আজকের যে ভিডিওটা 26 দিন, তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমরা। আজকে আমি চলে এসেছি দীপ ভাইকে দেখার জন্য। তো যাই হোক, গত যে রবিবার গেছে, সবার মনে একটা, আগে একটা কথা বলি তোমাদেরকে, সবার মনে একটাই প্রশ্ন, দীপ ভাই কোথায়, দীপ ভাই কোথায়, এটা সবার মনে একটাই প্রশ্ন আছে। তো সেই কারণে আমি আজকে চলে এসেছি দীপ ভাইকে দেখার জন্য। তো দীপ ভাইকে যে দেখতে আসছি এখানে, গ্রাম যেখানে শেষ করে গেছে, দীপ ভাই যেখানে শেষ করে গেছে, সেখানকার মানুষকে আমি জিজ্ঞেস করছি যে এখানে দীপ ভাই কখন কখন আসছে কিংবা কখন শেষ করে গেছে, এগুলো জিজ্ঞেস করছি। তারা বলছে যে দীপ ভাই গত রবিবার শেষ করে এখান থেকেই গেছে, এখনো অবধি আসেনি। কোনখানে শেষ করেছে সেটা সবার, সেটা আমি বলবো না, গ্রাম বা যে এখানকার যে মানুষ তারা বলবে কোনখানে শেষ করে গেছে। অবশ্যই আমি জিজ্ঞেস করবো। তো ভিডিওটা দেখবে তোমরা, এই ভিডিওটা দেখবে, আশা করি দেখবে। তোমাদের সবার একটা প্রশ্ন আছে, সেই কারণে আমি এই ভিডিওটা করলাম। আমি জিজ্ঞেস করবো কোনখানে দীপ ভাই শেষ করে গেছে, এখানকার যে বাসিন্দা আছে তাকে আমি জিজ্ঞেস করবো কোনখানে দীপ ভাই শেষ করে গেছে।
রবিবার।
রবিবার শেষ করে গেছে।
রবিবার শেষ করেছে সাঁকোয়ার পোল। ও বাড়ি গিয়েছে, শরীর ভালো নেই, আবার এসবে, এসে বসবে, এখান থেকে যাবে।
আচ্ছা, তোমরা এবার বুঝতে পারলে দীপ ভাই এইখানে শেষ করে গেছে সাঁকুয়ার পোলে, যেটা এক বেনাপুর পোল বলে যেটা, সেই পোলে শেষ করে গেছে গত রবিবার। আজ রবিবার হয়ে গেলে 8 দিন, 8 দিন হয়ে গেছে। তো তার শরীর ভালো না, গাড়ি খারাপ হয়ে গেছে, সেই কারণে বন্ধ করেছে ওখানে। আবার যখন আসবে ওখান থেকে স্টার্ট করবে। তোমাদেরকে একটা বার্তা দেওয়ার ছিল, এই দিয়ে দিলাম। তোমরা কেউ এখন অযথা আসবে না, এলে বেকার বেকার ঘুরে যাবে আমার মতো। তো কেউ আসবে না, যখন আসবে আবার দেখতে পাবে video, তখন আসবে, এখন এসে লাভ নেই। যাই হোক, তোমাদেরকে এই ইনফরমেশানটা দেওয়ার জন্য আমি প্রায় 13 থেকে 14 কিলোমিটার আমি এসেছি আমার এই বাইসাইকেল নিয়ে। যাই হোক, আর বেশি ভিডিওটা বাড়াবো না, অল্পের মধ্যে করেছি। তোমরা সবাই একটু দেখে শুনে আসবে।